স্বপ্ন ছেড়ে দিলাম পাড়ি।
Send over.
Sir, সূর্যোদয় হওয়া নিয়ে কিছু সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে
অচেনা সবই
এলাকার লোকজন আমাদের কাছে সাহায্য চাচ্ছে sir.
Okay, message copy. Sadman, Immediately একটি পেট্রোল রেডি করো, আমাদেরকে এখনই বের হতে হবে।
Yes sir. কিন্তু স্যার, আজান দিয়ে দিয়েছে তো, ইফতারটা।
Sadman, this is call of duty. এতগুলো মানুষের জীবন বিপন্ন, এমন অবস্থায় আমরা খেতে বসতে পারি না।
Sir, yes sir.
ইফতারটা না হয় এসেই করলাম।
Sir, yes sir.
Control, আমাকে কারেন্ট স্ট্যাটাস পাঠাও।
আমার স্বপ্নগুলোর সাথে কথা হচ্ছে, তাদের নাকি ভীষণ মন খারাপ। তারা এই ঈদে বাড়ি ফিরতে চায়, প্রিয় মানুষগুলোর সাথে হাসাহাসি করতে চায়, চাঁদ রাতে বাজি ফোটাতে চায়। কিন্তু চাইলে কি বাড়ি ফেরা যায়? স্বপ্ন তো সবসময় বাড়ি ফেরে না রে।
আসসালামু আলাইকুম। না, আজকে আমরা এখনো ইফতারি করার সময় পাই নাই। আমাদের এদিকে কিছু মানুষ বিপদে পড়েছে, আমরা তাদের কাছে যাচ্ছি। এরপর এসে ইনশাল্লাহ ইফতারি করব।
আচ্ছা এক মিনিট, ঈদ তো প্রায় চলে আসছে, তোমার না এবার বাড়ি আসার কথা?
শোনো, তুমি ওদেরকে মার্কেটে নিয়ে যেয়ে ঈদের জন্য জামা কাপড় কিনে দিও। আর হ্যাঁ, তুমি আমার হয়ে ওদের মাথায় হাত রেখে ঈদের সালামি দিয়ে দিও, যেন ওরা বুঝতে না পারে যে আমি ওদের পাশে নাই। খুদা হাফেজ।
স্বপ্ন যায় না বাড়ি সবার, স্বপ্ন যায় না বাড়ি।
এভাবেই হাজারো সেনা সদস্য এবং তাদের পরিবারের আত্মত্যাগে সুরক্ষিত হচ্ছে কোটি মানুষের ঈদ আনন্দ। শ্রদ্ধা আমাদের সাহসী সন্তানদের প্রতি।
হ্যাঁ, আমার স্বপ্নগুলোর সাথেই কথা হচ্ছিল, তাদের নাকি ভীষণ মন খারাপ।